আলাইকুম মুয়ার চার প্রাণী হত্যা করা ইসলামে নিষিদ্ধ আজ আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ মহান আল্লাহ পৃথিবীর সব প্রাণীকে কোন না কোন বিশেষ কারণে সৃষ্টি করেছেন তাদের প্রত্যেককে ভাগ করে দিয়েছেন আলাদা আলাদা কিছু প্রাণী এমন আছে যেগুলো প্রকৃতির জন্য খুবই গুরুত্বপূর্ণ ইবলে আব্দ রদি আল্লাহ তাআলাই আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবিসাল্লাল্লাহ আলিসাল্লাম চার প্রকার প্রাণী হত্যা করতে বারণ করেছেন এর মধ্যে পেঁপড়া মধুমক্ষিকা হুদহুদ পাখি এবং চড়ুই সদৃশ বাজ পাখি আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার দুইশত সাতষট্টি এছাড়াও ব্যাংক হত্যার ব্যাপারেও ইসলামে নিষেধাজ্ঞা রয়েছে ব্যাংক প্রকৃতির জন্য এমন একটি প্রাণী যা বর্তমান জ্ঞান বিজ্ঞান উন্নত হওয়ার পরে আমরা দিন দিন সুদের উপকারিতাই খুঁজে পাচ্ছি এটি প্রকৃতির ভারসাম্য রক্ষার পাশাপাশি জমির উর্বরতা বাড়ায় ফসলের পোকামাকড় খেয়ে ফসল সুরক্ষা করে ব্যাংকের কল্যাণে জমিতে অতিরিক্ত কীটনাশক দিতে হয় না জমির উর্বরতাও নষ্ট হয় না ব্যাংক নানান আকৃতি প্রকৃতির হয় এমনকি ভূমিকম্পের পূর্বাবাস ব্যাংক দিয়ে থাকে আল্লাহ একবার শুধু তাই নয় আমরা রাতের বেলা রাস্তাঘাটে ব্যাংক দেখলে হয় লাথি মারি নয়তো পায়ের নিচে ফিসে ফেলি কিন্তু এটি একেবারেই উচিত নয় ব্যাংক এমন স্থানে অবস্থান করে যে স্থান দিয়ে সাপ আসতে পারে এবং সাপ যাতে মানুষের ক্ষতি করতে না পারে এই জন্য পাহারাদার হিসাবে ব্যাংক দাঁড়িয়ে থাকে যখনই লোকালয়ের দিকে সাপ আসতে নেয় তখনই ব্যাংক সেখানে এসে দাঁড়ায় মিনির কি অশেষ কুদ্রুত ব্যাংক সে অবস্থানে দাঁড়ায় যে রাস্তা দিয়ে সাপ আসার সম্ভাবনা রয়েছে আল্লাহ আকবর শুধু তাই নয় শুধু তাই নয় যেদিন আল্লাহ রব্বুল্লা আয়লা মিনের প্রিয় বন্ধু ইব্রাহিম খলিল উল্লাহকে আগুনে নিক্ষেপ করেন অমরুদ হত্যা করার জন্য চালিয়ে ঝলসে দেওয়ার জন্য সেদিন আগুন নেভাতে ব্যাংক সেই অগ্নিকাণ্ডের উপর শ্রাপ করে হজরত জিব্রাইল আলাই সালাম ব্যাংকে প্রশ্ন করে তুমি কেন এই কাজটি করেছিলে ব্যাং উত্তরে বলে আমার এই ক্ষুদ্র পানির ছিটায় আগুন নিভবে না তা আমি জানি কিন্তু আমি আল্লাহ রব্বুল আয়নামিনকে দেখাতে চাই যে আমি নমরুদের পক্ষে নই আমি ইব্রাহিমের পক্ষে আল্লাহ একবার এজন্য জন্য পৃথিবীর একমাত্র পানি ব্যাংক যার পসরা পাক বলে ঘোষণা দেয়া হয়েছে আল্লাহ একবার দ্বিতীয় নম্বরে হচ্ছে পিঁপড়া পিঁপড়া কেন মারা যাবে না এর কারণ হলো পিঁপড়ারাও আল্লাহর তাজবিহ পড়ে তারাও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে রাসুল সাল্লাম বলেছেন তোমাদের সাধারণ ব্যক্তির উপর আমার যতখানি মর্যাদা তেমনি একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর অর্থাৎ এবাদতকারীর উপর তারপর রাসুল সাল্লাম বললেন নিশ্চয়ই আল্লাহ তার এবং আসমান জমিনের অধিবাসীরা এমনকি গর্তের পিপড়া এবং পানির মাছ পর্যন্ত সেই ব্যক্তির জন্য দোয়া করে যে মানুষকে কল্যাণকর জ্ঞান শিক্ষা দেয় সোভান শহীদের মিজি হাদিস নম্বর দুই হাজার পঁচাশি হয়তো পেপড়াদের হত্যা করা উচিত নয় আবু হরাইল্লাহ তালে আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল আলী হুসাল্লাম বলেছেন কোনো এক নবিকে একটি পেপড়া ধ্বংসন করলে তিনি সে পেপড়ার বস্তি জ্বালিয়ে দেওয়ার আদেশ দেন এবং তা জ্বালিয়ে দেওয়া হয় তখন আল্লাহ তালা তার প্রতি ওহি প্রেরণ করে বলেন তোমাকে তো একটা পেপড়া ধ্বংসন করেছে আর তুমি এমন এক জাতিকে ধ্বংস করলে যারা আল্লাহর মহিমা ও পবিত্রতা ঘোষণা করত। শুভানন্দ নাসাই হাদিস নম্বর চার হাজার তিনশত পঁচাশি তবে কোন পিঁপড়া যদি ক্ষতি করে তবে তাকে তাড়ানোর ব্যবস্থা নেওয়া যেতে পারে আক্রমণ করার কম অপূর্ব সৃষ্টি যাকে আরবিতে বলা হয় নাহল পবিত্র কোরআনে নাহর নামে একটি সুরাই অবতীর্ণ হয়েছে মৌমাছি আমাদের জন্য উৎকৃষ্ট মধু আহরণ করে প্রিয়নবী সাল্লাম মধু খেতে খুব ভালো lo basten. সামাইলের তিরমিজি হাদিসনগর একশত এরা খুবই পরিশ্রমী পঞ্চাশটি মৌমাছিকে প্রায় বিশ লক্ষ ফুল ভ্রমণ করতে হয় আবার এক পাউন্ড মধু সংগ্রহ করতে একটি কর্মী মৌমাছিকে প্রায় চোদ্দ দশমিক পাঁচ লাখ কিলোমিটার পথ অতিক্রম করতে হয় যা দিয়ে পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করা সম্ভব আল্লাহ একবার সায়েন্স টাইমস এর মতে পৃথিবীতে যত রকমের চাষ মানুষ করে থাকে তার সত্তর শতাংশ নির্ভর করে মৌমাছির উপর যদি মৌমাছি ফুলে ফুলে উড়ে মধু আহরণ না করে তাহলে তাদের গায়ে ফুলের পরাগ রেণু লাগবে না সেই রেণু অন্য ফুলের গায়ে না লাগলে হবে না পরাগায়ন খুব কম সময়ের মধ্যে পৃথিবীতে আমাদের চেনা জানা কোনো গাছের অস্তিত্ব আর থাকবে না আলবার্ট আইনস্টাইন বলেছিলেন মৌমাছি যদি না থাকে তাহলে মানুষ নিশ্চিন্ন হতে সময় লাগবে চার বছর তৃতীয় নম্বর হচ্ছে হুদহুদ পাখি আমাদের দেশের মানুষ এটিকে মোহনচূড়া বা কাঠ কোড়ালি হিসাবে চেনে যেহেতু হুদহুদ পাখির অনেক উপপ্রজাতি আছে তাই আমাদের দেশের মহন চোড়াই সোলাইমান আলাহ সাল্লামের হুদহুদ কিনা তা নিয়ে সংশয় আছে ইংরেজিতে একে হুপো বা হুপি বলে ডাকা হয় আরবি ও উর্দুতে একে ডাকা হয় হুদহুদ নামে মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশ মিশর মাদাগাস্কার কি ইউরোপের কোন কোন দেশেও এর দেখা পাওয়া যায় পার্শ্ববর্তী দেশ ভারতীয় মাঝে মধ্যে এই পাখির আনাগোনা দেখা যায় পাখিটির শরীর বাদামি এবং ডানা ও লেজে সাদা কালো দাগ রয়েছে মাথায় আছে রাজ মতো সুন্দর একটি ছুটি সেই ঝুটির হলদে বাদামি পালকের মাথাটা কালো রঙের এরা ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফসলের জন্য উপকারী পাখি হিসেবে সমাদৃত তাই অনেক দেশে আইন করে এদের সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়েছে এছাড়াও হদ্ভূত পাখি সেই পাখি যা পবিত্রকর আনে বর্ণনা হয়েছে হজরত সোলাইমান আলহিসামের ব্যক্তিগত চিঠি আদান প্রদানকারী বাহক হিসাবে কাজ করত হুদহদ পাখি এবার সর্বশেষ প্রাণীটির কথা বলছি চুরুই সাদৃশ্য বাজ পাখি অনেকের মতে এটি স্ট্রাইক পাখি যাকে আমাদের দেশে কষাই পাখি বলা হয় ছোট আকারের শিকারের কৌশল এবং তার সংরক্ষণের প্রবণতার কারণে এদের কসাই পাখি বলা হয় এরা ঠিক মাংসের দোকানের মতো শিকার কাঁটা জাতীয় জিনিস গেঁথে রাখে মাটিতে থাকা বা উড়ন্ত পোকামাকড় কীট পতঙ্গ ছোট গিরগিটি টিকটিকি নির্বিশেষে ইঁদুর ছানা ইত্যাদি খেতে পছন্দ করে এছাড়া তাদের খাবার তালিকায় রয়েছে তেলা পোকা ও ঝিঝি পোকা যার প্রতিটি জিনিসই মানুষের ঘর ও ফসলের জন্য ক্ষতিকর বাংলাদেশে এদের কয়েকটি প্রজাতি রয়েছে যাদের রং ও রূপ আলাদা যাই হোক সর্বশেষ আপনাদের কাছে একটি বিষয় ক্লিয়ার করতে চাই পৃথিবীর প্রত্যেকটি পানি আল্লাহ রব্বুল আলমিনের তাসবিহ পড়ে আল্লাহ রব্বুল আলমিনের তাসবিহ পড়ার কারণেই শুধুমাত্র এই কয়েকটি প্রাণী হত্যা করতে নিষেধ করা হয়েছে ব্যাপারটি তা নয় বরং আল্লাহ রসুল সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন বলেই এই প্রাণীগুলো হত্যা করা নিষেধ করা হয়েছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে সহি বুঝদান করুক আমি